আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। 300 টাকা থেকে 450 টাকা পর্যন্ত 2 পিস 3 পিস দেখাবো, তাই না? আর এটা কিন্তু আপনার 3 পিস পাবেন অনলি 450 টাকায়। প্রথম এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে। আপনারা জানেন যে রোজার মধ্যে সবাই কিন্তু অফার দেয়, বাট হচ্ছে জেআর ফ্যাশন কিন্তু সপ্তাহে মনে হচ্ছে 3-4টা অফার দিচ্ছে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Viewer দেখতেই পাচ্ছেন নেক পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, পুরো প্যানেলে কাজ করা, ভিতর ইনার সেট করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামায় কাজ করা থাকবে। আজকে পুরো ধুমধারাক্কা একটা অফার প্রাইস থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 450।
জি।
আচ্ছা, মানে এটা কয় পিস আছে ভাই?
এটার থ্রি পিস আছে তিন।
আচ্ছা, মানে তিনটা আছে শুধু, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যারা নিবেন তিনজন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো সবগুলো এক পিস দুই পিস করে আছে। আমরা কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, কারণ এর আগেও তাদের অফার নিয়ে এত টানাটানি লাগছে, যেটা শুরুতে দেখায় ওইটা নিয়েই কিন্তু কারাকারি লাগে, ঠিক আছে। এই হচ্ছে এটার দোপাট্টা, এটার প্রাইস 450।
জি।
এটার কয় পিস আছে কোয়ান্টিটি?
এটার চারটা।
এটার চারটা আছে, মানে কোনোটা তিনটা চারটা দুইটা এরকমের আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু 3 পিস, এটা আজকে 450-এ।
জি।
আচ্ছা, মানে 450 টাকার পুরো মেলা লেগে গেছে। এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টা, এটা কয় পিস আছে?
এটা পাঁচটা আছে।
পাঁচটা আছে, মানে কোনোটা তিনটা চারটা পাঁচটা। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু থাকে না, অফারের প্রোডাক্ট তো দ্রুত শেষ হয়ে যায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস কত?
450।
এগুলো 450 করে। কালারগুলো দেখা, এটার ভিতর কিন্তু কালার আছে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না?
জি।
ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে 450। এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে পায়জামাটা,
লাস্ট।
এটা একটা কালার থাকবে, এটা ফিরোজা কালার, এটাও সেম প্রাইস অনলি 450 টাকা, ওকে। আর এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, প্রাইস থাকবে সেম।
জি।
এটার ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 450।
450।
আচ্ছা, একটা লাখনো দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনো, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে 450 করে। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, যেহেতু অফারের প্রোডাক্ট। আর জেআর ফ্যাশন মানে নিত্য নতুন ধামাকা কালেকশন, ধামাকা অফার, ঠিক আছে। তাও আবার এক পিসও দিবে, তো এরকমের সুযোগ কিন্তু সবাই পাবেন না, সব জায়গায় পাবেন না। বাট আপনারা হচ্ছে যারা দেখতেছেন ভিডিওটা দ্রুত অর্ডার করতে হবে, কারণ এইসব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে থাকে না, শেষ হয়ে যায়। অফারের প্রোডাক্ট তো শেষ হলেও কিন্তু আনার মতো কোনো ওয়ে নাই, ঠিক আছে।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, 450।
জি।
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো, কাবলির ভিতরে থাকবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হবে এমব্রয়ডারি কাজের ভিতরে, হাতায় কাজ করা, এটা কিন্তু কাবলি, সম্পূর্ণ টার্সেল করা থাকবে, এখানে সম্পূর্ণ বর্ডার করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে এটাও 450।
জি।
কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা বিস্কিট কালার, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটার করা। এটা হচ্ছে পায়জামাটা, কালার কয়টা?
দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে 450 টাকা। লাস্ট ওয়ান আমরা কিছু টুপিস দেখাবো লিলেন, একদম অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? এটা কিন্তু প্রিমিয়ামটা, একদম অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে পায়জামা, এটা 450 করে, গরমের জন্য সুপার কমফোর্টেবল, একদম আরামদায়ক। যারা চাচ্ছেন রেগুলার ইউজের জন্য নিয়ে নেবেন, কারণ অনেকেই ঈদের সিজনে কিন্তু গ্রামে যায়, সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু ড্রেস খুঁজছিলেন, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন একদম। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হবে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে মাত্র 450 টাকা।
450।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা পেস্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস মাত্র 450 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা লেমন কালার, এটা নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো প্যানেলে কাজ, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও 450, এটাও 450।
জি।
এটা কয় পিস আছে?
এটার আছে পাঁচটা।
পাঁচটার মতো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আসলে লাস্টে দেখানোর কারণ হচ্ছে এগুলো থাকে না কিন্তু, ঠিক আছে? আর অফারের পরে কিন্তু সবাই শুরুরগুলোই দেখেন, বাট ভিডিওর লাস্টেও কিন্তু ধামাকা কালেকশন থাকে। এটা একটা কালার, এগুলো কটন তাই না?
জি।
এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে। 450 টাকা।
300।
এটা এগুলো 350।
300 শুধু।
আচ্ছা, এগুলো অনলি 300।
জি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো মাত্র 300 টাকা দেখেন, এই যে অনলি 300 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন, এটা হবে রেড কালার, সম্পূর্ণ আমরা এই কাজ করা থাকবে। এই হচ্ছে এটার পায়জামাটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।